আজ আমি বরবটির একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বরবটি খেতে তো অনেকে পছন্দই করেন না, আবার আমরা অনেক সময় ভেবেই পাই না বরবটি কিভাবে রান্না করব। তাই বরবটির এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ সুস্বাদু। নমস্কার, Kakali's cooking hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি বেশ কিছুটা কচি আর টাটকা বরবটি নিয়েছি। আমি কাটার আগেই বরবটিগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব, তারপর জল ঝরিয়ে নেব। বরবটিগুলো আমি সব ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিলাম এগুলোকে কাটার জন্য। কিছুটা কিছুটা করে বরবটি নিয়ে বরবটিগুলোকে আমি টুকরো করে কেটে নেব। প্রথমে মুখের কাছের অংশটা আমি কেটে নিলাম, তারপরে একটু বড় বড় করে আমি এগুলোকে কেটে নিচ্ছি। এই রান্নার জন্য একদম ছোট ছোট করে কিন্তু কখনোই কাটবেন না, তাহলে রান্নার পরে এগুলো একদম ঘেঁটে যাবে। সমস্ত বরবটিগুলো একইভাবে আমি কেটে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা, কিছুটা চীনা বাদাম। এখানে টমেটোটা আমি একটু বড় সাইজেরই নিয়েছি, আর যে যেমন ঝাল খান সেই বুঝে কাঁচা লঙ্কাটা নেবেন। এবারে আমি অন্যদিকে গ্যাস ওভেনে একটা বাটিতে জল বসিয়েছিলাম, জলটা গরম হতে শুরু করে দিয়েছিল। আমি এর মধ্যে তখন দিয়ে দিলাম এক এক করে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, আর এখন আমি দিচ্ছি চীনা বাদামগুলো। আপনারা চীনা বাদামের বদলে কাজু বাদামও দিতে পারেন, তবে দুটো বাদামের দুরকম টেস্ট হয়, সেই মতো যে যেটা দেবেন সেই রকমই স্বাদ হবে। এবারে এইগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। এটা বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ভাপাবো। প্রায় 5 থেকে 7 মিনিট আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে ভাপিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি। টমেটো দেখে বুঝতেই পারছেন যে স্কিনটা একদম ফেটে ফেটে গেছে। টমেটোর গা যদি এইভাবে ফেটে যায় তাহলে বুঝবেন টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। অন্য উপকরণগুলোও কিন্তু বেশ ভালোভাবেই ভাপানো হয়েছে। এখন আমি এগুলোকে জল থেকে তুলে আলাদা করে নেব। আপনারা একটা ছাঁকনিতেও ঢেলে দিতে পারেন, তাহলে ঝটপট কাজটা হয়ে যাবে। এগুলো তুলে নেওয়ার পর যে জলটা থাকবে সেটা কিন্তু আমি ফেলবো না, সেটা আমি রান্নাতে ব্যবহার করব। আর এই টমেটো, আদা, লঙ্কা, বাদাম এগুলো তুলে নেওয়ার পর এগুলোকেও কিন্তু আমি একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে বরবটিগুলো আমি সব একই রকমভাবে একটু বড় বড় করে কেটে একটা পাত্রে তুলে নিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবারে হাই করে দিয়েছি। হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে আমি প্রথমে 2 মিনিট মতো ভেজে নেব। আমি কিন্তু ঢাকা দেব না বা প্রথমে লবণও দেব না, তাহলে জল বেরোলে বরবটিগুলো ভালোভাবে ভাজা হবে না। 2 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছি। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট আমি আবারও ভেজে নেব। বরবটিগুলো এমনভাবে ভাজতে হবে যেন একটু নরম হয় অথচ গলে না যায়।
এইভাবে নাড়াচাড়া করতে করতে বরবটিগুলো আমি ভেজে নিলাম। এগুলো অনেকটাই কমে গেছে, একটু ভাজা ভাজাও হয়েছে দেখেই বুঝতে পারছেন, তবে পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়নি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু আমি একদম শেষেই দিলাম। লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি সমস্ত বরবটির গায়ে যাতে লবণটা মিশে যায়, তাই একদম লো ফ্লেমে আমি 1 মিনিট মতো এইভাবে একটু নেড়ে নেব। বরবটিটা আমার একদম ভাজা হয়ে গেছে। আমি অন্য পাত্রে এটা তুলে নিচ্ছি। এটা সম্পূর্ণ তুলে নেওয়ার পরে আমি এটাকে সরিয়ে রেখে পরের স্টেপে যাব। এই উপকরণগুলো সব এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এখন টমেটোর খোসা হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। টমেটো যদি ভালোভাবে ভাপানো হয় তাহলে কিন্তু খোসাটা খুব সহজেই উঠে যায়, খোসা ছাড়াতে কোনো রকমই সমস্যা হয় না। খোসাটা ছাড়িয়ে খোসাটা আমি ফেলে দিলাম। আমি মিক্সির একটা জার নিয়ে নিয়েছি। এই জিনিসগুলো আমি সব মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এগুলোকে আমি এখন বেটে নেব। জলের প্রয়োজন হবে না, তবে যদি প্রয়োজন হয় সামান্য জল দেবেন। একদম মিহি করে আমি মশলাটা বেটে নিয়েছি। ওই কড়াতেই আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে ফোড়নটা 30-40 সেকেন্ড ভেজে নিয়েছি। সুন্দর গন্ধ বেরোচ্ছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও খেলে দিতে পারেন। আর দিলাম 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। তেলের মধ্যে গুঁড়ো মশলাগুলো আমি প্রথমে অল্প কিছুটা সময় একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। এবার জলের সাথে মশলাটা মিশিয়ে লো ফ্লেমে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিলাম। মশলাটা বেশ সুন্দরভাবে ভাজা ভাজা হয়েছে, সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে আর তেলটাও ছাড়তে শুরু করেছে। আমি আবারও একটু মশলাটাকে নেড়ে চেড়ে নিলাম। টমেটো, আদা, কাঁচা লঙ্কা, বাদাম যে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সম্পূর্ণ মশলাটা দিয়ে দিয়েছি। এবারে কড়াতে যে মশলা ছিল তার সাথে এই মশলাটা আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এইভাবে নাড়াচাড়া করে আমি 1 থেকে 1.5 মিনিট মতো প্রথমে মশলাটা ভেজে নেব।
তারপরে আমি লো ফ্লেমেই ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো কষাবো, যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায় আর মশলা থেকে তেলও ছেড়ে দেয়। তবে ঢাকা দিয়ে রাখার সময় মাঝে মাঝে কিন্তু একটু নাড়তে হবে, কারণ বাদাম দেওয়া আছে যেহেতু তলায় লেগে যেতে পারে। মিনিট দুয়েক পর আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। এটা নাড়াচাড়া করতে করতে মনে হলো আরও একটু কিছুক্ষণ আমায় এটা ভাজতে হবে, কারণ এর মধ্যে একটু জলভাব আছে। আবারও বেশ কিছুক্ষণ একটু ভেজে নিলাম, তবে ঢাকা না দিয়ে। মশলাটা সুন্দরভাবে ভাজা হয়েছে, কড়ার থেকে উঠে আসছে। এখানে আমি নিয়েছি এই বাটির হাফ বাটি পরিমাণ ছানা। আপনারা ছানার বদলে পনিরও গ্রেট করে নিতে পারেন। ছানাটা নিয়ে একটু হাতে স্ম্যাশ করে নিতে হবে, আমি যেভাবে দেখালাম সেইভাবে। এই ছানাটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। ছানাটা আপনারা লেবু বা ভিনিগার যা দিয়েই কাটুন না কেন, ছানা কাটার পর জলটা ঝরিয়ে নেবেন, তারপরে পরিষ্কার জল দিয়ে ছানাটা একটু ধুয়ে নেবেন, তাহলে ছানার মধ্যে টক ভাবটা আর থাকবে না। ছানাটা ধুয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে জল ঝরিয়ে নেবেন। আমি খুব ভালো করে জলটা ঝরিয়ে তবে ছানাটা এখানে দিয়েছি। এবারে মশলার সাথে আমি একটু চেপে চেপে ছানাটা মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে আমি বেশ কিছুটা সময় আবারও ছানা আর মশলাটা ভেজে নেব, যাতে ছানার কাঁচা গন্ধটা একদম না থাকে। ছানার কাঁচা গন্ধ থেকে গেলে খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। এইভাবে বেশ কিছুটা সময় আমি ভেজে নেব, যাতে ছানা এবং মশলা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়। মশলা আর ছানাটা খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি স্বাদ মতো চিনি। নিরামিষ রান্না মিষ্টি হলে তো একটু ভালোই লাগে, এ তো সবাই জানেন, তবে অবশ্যই সেটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। চিনি আর লবণটা মশলার সাথে মিশিয়ে নিয়ে আবারও মিনিট খানেক আমি একটু ভেজে নিলাম। মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। খুব সুন্দরভাবেই মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা বরবটিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। বরবটিগুলো মশলার সাথে আলতো হাতে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে বরবটিগুলো খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। তারপরে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে আবারও 1-2 মিনিট রান্না করব, যাতে মশলার সাথে বরবটিটা সুন্দরভাবে মজে যায়, আর তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে। যারা এখনও পর্যন্ত আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন, পুরোটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। 2 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম।
আমি একটু এবার দেখে নিচ্ছি মশলার সাথে বরবটি সুন্দরভাবে মজে গেছে, বরবটি একটু নরমও হয়ে গেছে। আমি আবারও একটু এটাকে নেড়ে চেড়ে নিলাম। এতক্ষণ আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি। এখন আমি মিক্সির জার ধোয়া মশলার জল হাফ কাপ মতো দিলাম। এখন জলটা বরবটি মশলা সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে জলটা আমি সব কিছুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বড় কাপের হাফ কাপেরও একটু বেশি জল। খুব বেশি জল দেওয়ার একদমই দরকার নেই, কারণ এটা ঘন গ্রেভি হবে, তাই সেই পরিমাণ বুঝে আপনারা জলটা দেবেন। এবার জলের সাথে আমি সমস্ত মশলা বরবটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাইতে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। হাই ফ্লেমে এটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা কমে গেছে, গ্রেভিটা এখন একদম ঠিকঠাক আছে। ঠিক এমন গাঢ় গ্রেভি রাখলে এটা খেতে বেশি ভালো লাগবে। আমি আবারও একটু নেড়ে নিলাম। একটু দেখে নিচ্ছি বরবটিটা কতটা সেদ্ধ হয়েছে। বরবটি সেদ্ধ হতে তো এমনিতে সময় লাগে না, তবুও আমি একটু দেখে নিলাম। আর মাঝে ঢাকা তুলে আমি লবণ মিষ্টিটাও চেক করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ঘি। যেহেতু ফোড়নে দিয়েছি তাই গরম মশলার গুঁড়োটা আমি এখন দিচ্ছি না, আপনারা চাইলে সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার একদম কমপ্লিট। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার ঢাকা দিয়ে 1 মিনিট রেখে দেব। নিরামিষ ছানা বরবটির রসা একদম রেডি খাওয়ার জন্য। গরম গরম ভাতে এটা তো ভীষণ ভালো লাগে। এছাড়া রুটি পরোটার সাথেও খেতে পারবেন। নিরামিষ দিনে পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু অপূর্ব লাগবে। যারা বরবটি খেতে একদম ভালোবাসেন না, একবার অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। তারা কিন্তু এইভাবে বরবটি রান্না করে বারবার খেতে চাইবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে আবার চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।